নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার মতন অনেকেই হয়তো আর মাছ বা বোয়াল মাছের মাথা নিয়ে খুবই বিড়ম্বনায় পড়ো, কারণ এই মাছের মাথাগুলো কেউই খেতে চায় না, কারণ এই মাথাগুলোতে এক ফোঁটাও স্বাদ থাকে না। আর এইটা দিয়ে সেরকম করে মুড়িঘণ্টও রান্না করা যায় না। তবে কি করা যায়, এই সমস্যার সমাধান করতেই আজ বানিয়ে নিলাম আর মাছের মাথার সুক্তানি। চলো তোমাদের সাথে আজকে এই রেসিপিটা শেয়ার করি। প্রথমেই আর মাছের মাথাগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে রাখবো এক সাইডে। আর তার সাথে সাথে যেটা খুব সামান্য জিনিসের প্রয়োজন সেটা হলো বেগুন। আমার দুটো ছোট সাইজের ছিল, তাই আমি দুটো বেগুন নিয়েছি। বড় বেগুন হলে তোমরা একটা বেগুন নিলেই এই কিন্তু রান্না হয়ে যাবে। তবে সেটা অবশ্য নির্ভর করবে তুমি কতটা সবজি দিতে চাইছো তার উপরও। আর এখানে আমার বেগুনগুলো গড়াগড়ি খাচ্ছিল, কিছুতেই আমি এক হাত দিয়ে কাটতে পারছিলাম না। এরপরে আমি বেগুনগুলোকে ডুমো ডুমো করে মাঝারি সাইজে কেটে নুন হলুদ মাখিয়ে একদিকে রেখে দেব, কারণ বেগুন কিন্তু সাথে সাথে কালো হয়ে যায়। আর এদিকে মাছের জন্য কড়াইতে তেলও আমি রেডি করছি। রান্নাটা প্রথমেই যখন বসাবো, প্রথমে আমি মাছটাকে ভেজে তুলে নিয়েছি একটা কড়াইতে, আর আরেকটা কড়াইতে খানিকটা তেল দিয়ে 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই রান্নায় এটাই হচ্ছে আসল মশলা, যেহেতু শুক্তনি সেই জন্য এটা। তবে 5 ফোড়ন না থাকলে শুধু মেথি দিয়েও এই রান্নাটা করতে পারো। ফোড়ন দেওয়ার পরে আমি কেটে রাখা বেগুনগুলোকে লবণ হলুদ মাখা অবস্থাতে কড়াইতে দিয়ে দিলাম। খানিকক্ষণ গনগনা আছে এটাকে ভাজবো লাল লাল করে। যেহেতু এই বেগুন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং গলেও যায়, আর রান্নাটা দুভাবে হবে, সেই জন্য আমি বেগুনগুলো একটু বড় সাইজের ডুমো ডুমো কেটেছি, আর যাতে গলে না যায় সেই সাবধানতা অবলম্বন করে একটু গনগনা আছে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার বেগুন তুলে রাখার পর যেটুকু তেল থাকবে কড়াইতে তার মধ্যে বড় চামচে 2 চামচ আদা বাটা দিয়ে একটু নাড়তে হবে। শুকনো লঙ্কা তো একটা ফোড়ন দিয়েই ছিলাম, তাই এখন আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এই আদা বাটার সাথে একসাথে নাড়ছি। আর এই মশলাটা একটু যখন দেখো কষে উঠছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ এবং একটু কিছুক্ষণ নাড়াচাড়া করবার পরেই এটা পুরোপুরি মশলাটা কষানো আমার কিন্তু হয়ে গেল। এটা কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকেই ভেজে রাখা যে মাছের মাথাটা ছিল সেটা। এবারে মাছের মাথাটাকে আমি যতটা পারবো এই অবস্থাতে একটু ভেঙে খানিকটা ছোট ছোট করে দেওয়ার চেষ্টা করব। তবে বেশি দরজটি করার দরকার নেই, কারণ জল দিলে পরে ঝোলের সাথে ফুটলে মাছের মাথা এমনি কিছুটা গলে যাবে, মানে ভেঙে ফেলতেও পারবে তখন।
এখন কিছুটা মশলা ওর মাছের মাথার সাথে ঢুকে যাওয়ার পর আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তবে এখানে জলটা একটু বেশি দেবে, যা তুমি ঝোল রাখতে চাইবে লাস্টে তার থেকে, তার সেই পরিমাণটার থেকে একটু বেশি, কারণ এখন কিন্তু মাছের ঝোল, মাছের মাথাটার সাথে ঝোলটা খানিকটা ফুটে কিছুটা কমলো। তারপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো। বেগুন দেওয়ার পর আমি মিনিট দুয়েক ফোটাবো, কারণ এখানে বেগুন বেশিক্ষণ ফোটালে কিন্তু বেগুনটা একদম গলে কেমনই যেন হয়ে যাবে। কিন্তু আমরা রাখতে চাইবো গোটা গোটা অবস্থায়, যেমন ভেজেছি ঠিক তেমন করে। মিনিট দুয়েক ফুটবার পর বেগুনের পরিমাণে কতটা লবণ লাগছে বা কতটা লবণ মাছের ভাজার সময়ও লেগেছে সেই বুঝে ঝোলটা দেখে তোমরা এর মধ্যে বাকি লবণ যদি লাগে দিয়ে নেবে। আর এইখানে কিন্তু আমার রান্না কমপ্লিট। এই হলো আর মাছের সুক্তানি। যদি তোমাদের ভালো লাগে এই রেসিপিটা তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও ভিডিওটি। আর এরকমই নিত্য নতুন রান্নার রেসিপি দেখবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো আর সুস্থ থেকো আর অনেক সাবধানে থেকো।